এই ক্লাসে SSC GD constable 2025-এ সময় ও দূরত্বের উপর যে কটা কোশ্চেন এসেছিল প্রত্যেকটা কোশ্চেন আমরা টাইপ ওয়াইজ, লেভেল ওয়াইজ পরপর সমাধান করব। তো সময় ও দূরত্বের উপর এর আগে আমার এই চ্যানেলে আরেকটা ক্লাস নিয়েছি, সেটা হলো ক্লাস নম্বর 1। ওই ক্লাসে আমি 1 থেকে 3 নম্বর টাইপ অবধি করিয়েছি। এটা হলো ক্লাস নম্বর 2, এখান থেকে আমি 4 নম্বর টাইপ থেকে করাবো। তো যারা যারা সেই ক্লাসটা এখনও করনি অবশ্যই আমার এই ক্লাসের ফার্স্ট কমেন্ট বক্সে আমি সেই ক্লাসের লিঙ্ক দিয়ে দেবো, বা এই চ্যানেলের প্লেলিস্ট সেকশানে আমি প্লেলিস্ট তৈরি করে দেবো, সেখান থেকে গিয়ে আগে সেই ক্লাসটা করবে, তারপরে এই ক্লাসটা করবে। তো আজকে শুরু করি ক্লাসটা। তো আজকে যে টাইপটা হবে, টাইপ হলো 4 নম্বর টাইপ, টাইপ নাম্বার 4। টাইপ নাম্বার 4, এক সেকেন্ড, টাইপ নাম্বার 4-এ কি বৃত্তাকার পথ, অর্থাৎ সার্কুলার ট্রাক থেকে এই কোশ্চেনগুলো আসবে আর কি, সার্কুলার ট্রাক। তো ধরো এটা একটা কি বৃত্তাকার বৃত্ত, ধরো এক সেকেন্ড, এবার কালিটা চেঞ্জ করে নিই। এবার এটা হলো স্টার্টিং পয়েন্ট, যে কোনো একটা স্টার্টিং পয়েন্ট হবে। এইখান থেকে ধরো একজন বা দুজন বা তিনজন এখান থেকে দৌড়ানো শুরু করলো, দিয়ে এবার তাদের স্পিড দেওয়া থাকবে, দিয়ে বলবে যে আর টোটাল যে এই যে ট্রাকটার দৈর্ঘ্য সেটা দেওয়া থাকবে, টোটাল ট্রাকের দৈর্ঘ্য দেওয়া থাকবে, দুটো স্পিড দেওয়া থাকবে, দিয়ে বলবে যে এরা এইখানে যে কোনো এই বৃত্তের যে কোনো জায়গায় হ্যাঁ কখন মিলিত হবে সেটা বার করতে হবে। অথবা বলতে পারে এই যে তারা ধরো এখান থেকে একই সময়ে দুজনেই স্টার্ট করলো, আবার এই মেন পয়েন্টে অর্থাৎ স্টার্টিং পয়েন্টে আবার কখন তারা মিলিত হবে সেটাও জানতে চাই। তো এবার আমরা অঙ্কগুলো করব, তারপরে বুঝতে পারবো, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবো যে এই টাইপের অঙ্কগুলো কেমন হয়। আর ক্লাসটা শুরু করার আগেই বলে দিচ্ছি, যারা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলের নাম smart tricks by paran Ghosh, সেই চ্যানেলে এখনও যারা যুক্ত হতে পারোনি তারা অবশ্যই যুক্ত হয়ে যাও, কেননা এই ক্লাসটা শেষ হওয়ার পরেই আমি এই ক্লাসের যে ক্লাস নোটস অর্থাৎ পিডিএফ সেখানে প্রোভাইড করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো প্রথম কোশ্চেনটা কি আছে দেখে নিই। প্রথম কোশ্চেনটা কি বলেছে, 432 মিটার দৈর্ঘ্যের একটি বৃত্তাকার পথে সোহম ও রোহন একই স্থান থেকে এবং একই দিকে যথাক্রমে 12 মিটার পার সেকেন্ড ও 9 মিটার পার সেকেন্ড গতিতে দৌড়ানো শুরু করলো। তারা প্রথমবারের জন্য কত সময় পরে মিলিত হবে? প্রথমবারের জন্য কত সময়, যে কোনো আর কি যে কোনো স্থানে মিলিত হলেই হবে ওই বৃত্তাকার ট্রাকের প্রথমবারের জন্য কত সময় পর মিলিত হবে সেটা আমরা এখানে জানতে চেয়েছি। তো এই অঙ্কগুলো আমরা কিভাবে করব দেখো, এখানে কি বলেছে, প্রথমবারের জন্য কত সময় পর মিলিত হবে? তাহলে কি করবো, টোটাল দৈর্ঘ্য কত এখানে 432 মিটার। এবার এই অঙ্কগুলো করতে হলে কি সেই রিলেটিভ স্পিডের যে কনসেপ্ট সেটার উপরে কাজে লাগবে। তো এখানে দেখো কি বলেছে, এরা একই দিকে যাচ্ছে, একই দিকে গেলে এদের রিলেটিভ স্পিড কি হবে, এই বিয়োগ হবে, অর্থাৎ 12 মাইনাস 9 হবে রিলেটিভ স্পিড। তাহলে এটা হলো টোটাল, উপরে যেটা 432 এটা হলো টোটাল ডিস্ট্যান্স, আর নিচে এটা হলো রিলেটিভ স্পিড। তাহলে আমরা টাইমটা পেয়ে যাব। তাহলে এটা কত হবে 432 বাই 12 থেকে 9 বিয়োগ করলে কত হয় 3। তাহলে এবার কাটাকাটি করলে 3 14 42, 3 4 12, 144 হবে। অর্থাৎ 144 সেকেন্ড পর আবার তারা 144 সেকেন্ড পর ওই বৃত্তের যে কোনো এক জায়গায় মিলিত হবে। তো অপশান বি এখানে সঠিক অ্যান্সার। নেক্সট পরবর্তী কোশ্চেনটা দেখবো এবার। এবার দেখো 11 নম্বর কোশ্চেনটা কি বলেছে, দুই সাইকেলিস্ট তো এম এবং এন, এটা হলো দুজন সাইকেল আরোহী আর কি, সাইকেল চালায় এরকম। তো এরা 1500 মিটার একটা বৃত্তাকারটাকে একই বিন্দু থেকে, এটা খেয়াল রাখবে, একই বিন্দু থেকে যাত্রা শুরু করে এবং বিপরীত দিকে, খেয়াল রাখবে এটা বিপরীত দিকে, আগে বললো যে একই দিকে আর এটা হলো বিপরীত দিকে সাইকেল চালায়। এম এর গতি 18 কিলোমিটার পার আওয়ার হলে এন এর গতি 22 কিলোমিটার পার আওয়ার হলে তাদের একে অপরের সাথে দেখা হতে কত সময় লাগবে সেটা বার করতে হবে। তাহলে কি করব, এই যে আমাদের টোটাল যে দৈর্ঘ্য এই বৃত্তাকার পথটার সেটাকে ভাগ করব এদের যে রিলেটিভ স্পিড হবে। এবার রিলেটিভ স্পিড কি হবে, এরা বলছে বিপরীত দিকে, অর্থাৎ একে অপরের বিপরীত দিকে, তাহলে এদের রিলেটিভ স্পিড কি হবে 18 আর 22 যোগ করতে হবে। যদি একই দিকে বলতো তাহলে বিয়োগ করতে হতো, আর এটা যোগ করতে হবে, তাহলে যোগ করলে কত হবে 18 আর 12 যোগ করলে হয় 40, অর্থাৎ 40 কিলোমিটার পার আওয়ার। কিন্তু দেখো অ্যান্সার চেয়েছে সেকেন্ডে, আর আমি উপরে যে ডিস্ট্যান্সটা টোটাল যে দৈর্ঘ্য আর কি বৃত্তাকার পথটার সেটা লিখেছি মিটারে, তাহলে কি এটাকেও মিটার পার সেকেন্ড নিয়ে যেতে হবে 40কে, তাহলে 40 ইন্টু একে 5 বাই 18 দিয়ে গুণ করতে হবে। এবার বাই নিচে 18 হয় সেটা একবারে উপরে 18 দেবো। এবার এটাকে কাটাকাটি করলে অ্যান্সার পেয়ে যাব, 0 0 কেটে দিলাম, 5 দিয়ে কত হবে এটা 30, 4 দিয়ে 4 দোকানে 2 দোকানে 4 9, আর এটা কত হবে 15, তাহলে 9 15 কত হয় 135, অর্থাৎ 135 সেকেন্ড পর তারা মিলিত হবে। নেক্সট পরবর্তী কোশ্চেন 12 নম্বর কোশ্চেনটা কি বলেছে, তিনজন ব্যক্তি, এখানে আবার তিনজন ব্যক্তি দিয়েছে এম, এন এবং পি, একই নির্দেশে একটি 150 মিটার লম্বা বৃত্তাকার ট্রাকে দৌড়াচ্ছেন, তাদের গতি যথাক্রমে 20 মিটার পার সেকেন্ড, গতিগুলো লক্ষ্য রাখবে 20 মিটার পার সেকেন্ড, আর একটা হলো 15, একটা 12। যদি তারা একই সময় এবং একই স্থান থেকে দৌড়ানো শুরু করে, একই সময় এবং একই স্থান থেকে দৌড়ানো শুরু করে, তাহলে প্রথমবারের মতো তারা কোন সময় পরে মিলিত হবে সেটা বার করতে হবে। এই ক্ষেত্রে কি করতে হবে দেখো, এই এখানে টোটাল কত যে বৃত্তাকার ট্রাকের দৈর্ঘ্য বলেছে 150 মিটার, আর এদের তিনজনেরই স্পিড দেওয়া আছে। তো আমাদের এই তিনজনের ক্ষেত্রে কি করতে হবে, এদের যে তিনজনেরই যে আলাদা আলাদা যে টাইম লাগবে, যদি 150 মিটার এই যার মানে প্রথমে এম এর যে স্পিড সেটা হলো কত 20 মিটার পার সেকেন্ড, তাহলে এম এর টাইম লাগবে কত, এই যদি 150 মিটার টোটাল যায় তাহলে সেটা বার করে নিতে হবে, দিয়ে এই সময়গুলোর লসাগু বার করলে অ্যান্সার হয়ে যাবে। তাহলে 150, এখানে এম এর টাইমটা বার করে নিচ্ছি, এম এর টাইম কি হবে 150 বাই 20, তাহলে কাটাকাটি করলে কত হবে 15 বাই 2, 1 সেকেন্ড, কাটাকাটি যাবে না আর, 15 বাই 2 হবে। তাহলে এম এর টাইমটা, এম এর টাইম লাগবে তাহলে কত 15 বাই 2। এবার সেমভাবে আমরা এন এর টাইমটা বার করে নেবো। এন এর টাইমটা কি হবে 150 হলো টোটাল ডিস্টেন্স, আর এর স্পিড কত 15, তাহলে এর কত হবে 10। ক্লিয়ার? আর আরেকজন কি আছে, পি আছে, পির কতটা টাইম লাগবে বার করব, 150 ভাগ এর গতিবেগ কত 12, তো এটা কাটাকাটি করলে 3 দিয়ে 50 আর 4, আবার 2 দিয়ে 2 দুখানে 4, 25, 25 বাই 2 হবে, অর্থাৎ পি টাইম লাগবে 25 বাই 2। তো এবার এখানে লক্ষ্য করে দেখো, কালিটা একটু চেঞ্জ করে নিই, এম এর টাইম লাগবে 15 বাই 2, আর এন এর টাইম লাগবে কত 10, 10 আর কি 10 এখানে সেকেন্ড, আর পির টাইম লাগবে 25 বাই 2। তাহলে আমি কি বলেছি, এদের এই যে তিনজনের যে সময়, এই সময়গুলোর আমাকে লসাগু বার করতে হবে, অর্থাৎ 15 বাই 2, 10, 10 এর নিচে কিছু নেই, আমি বাই করে নেবো, নিচে কিছু নেই মানে বাই দিয়ে 1 লিখে নিতে পারি, কিছু কোনো সংখ্যার নিচে কিছু না থাকলে তার নিচে অবশ্যই 1 আছে, আর 25 বাই 2। এবার এদের আমাকে এলসিএম বা লসাগু বার করতে হবে। এবার লসাগু বার করার নিয়ম কি ভগ্নাংশের, এই যে লবগুলো 15, 10, 25, এদের আমাকে কি করতে হবে, লসাগু বার করতে হবে। তাহলে 15, 10 আর 25-এর লসাগু কত হয় 150। দেখ সব থেকে ছোট সংখ্যা 150, যে যাকে 10, 15 আর 25 তিনটে সংখ্যা দিয়ে যায়, তাহলে এটা এদের লসাগু হলো কত 150। আর নিচেরগুলোর কি বার করতে গসাগু, তাহলে 2, 1 আর 2 এদের গসাগু কত হয় 1 হয়, তাহলে 150 বাই 1 মানে কি সেই 150, তাহলে এদের লসাগু কত দাঁড়ালো 150। তাহলে অ্যান্সার হবে কি, অ্যান্সারও হবে 150 সেকেন্ড, অর্থাৎ 150 সেকেন্ড পরে তারা প্রথমবারের মতো মিলিত হবে। তাহলে অপশান 3 নম্বর অপশান অর্থাৎ সি, অপশান সি একদম সঠিক অ্যান্সার।
এরকম অঙ্ক এরকমভাবেই করতে হবে। নেক্সট 13 নম্বর কোশ্চেনটা কি বলেছে, 800 মিটার লম্বা একটি বৃত্তাকার দৌড়ে রাম এবং মোহন একই সময়ে একই স্থান থেকে শুরু করলো, তাদের গতিবেগ যথাক্রমে 25 metre per second, 40 metre per second. তারা একই দিকে দৌড়ালে কতক্ষণ পরে তারা প্রথমবারের মতো প্রারম্ভিক স্থানে মিলিত হবে? প্রারম্ভিক স্থানে। তো আগের বার প্রথম অঙ্কটাই কি বলেছিল যে প্রথমবারের মতো মিলিত হবে, অর্থাৎ যে কোনো স্থানে মিলিত হলেই হবে। কিন্তু এখানে বলেছে যে ধরো এটা একটা বৃত্তাকার পথ, ধরো এইখান থেকে দৌড় শুরু করেছে, তো এখান থেকে শুরু করেছে দুজনেই, তো এইখানে আবার ঘুরে এসে এইখানে আবার কখন মিলিত হবে সেটা দুজনে মিলিত হবে সেটা জানতে চেয়েছে। তো এইখানে আমাদের মিলিত হতে হবে আর কি, নির্দিষ্ট পয়েন্ট করে দিয়েছে। এই ক্ষেত্রে আমরা কি করব, এরকম থাকলে কি করব, এই 800 এর আগের অঙ্কটার মতো অনেকটা 800 মিটারকে এই ধরো এটা এই সময়গুলো বার করে নিতে হবে। অর্থাৎ এই যে টোটাল 800 মিটার যে পথ, এই পথটায় যদি রাম যেত তাহলে রামের সময় লাগতো কত, এই 800 ভাগ 25 রাম, এটা হলো রামের সময়। সময়গুলো বার করে নিয়ে এলসিএম বার করে দিতে হবে আগেরটার মতো। তাহলে এটাকে কাটাকাটি করলে কত হবে দেখো, 25 দিয়ে একবারে কাটা যাবে, 4 25, এই 25 32, 32 হবে, তো এটা 32 হবে। আর রাম, আর এরপর কি আছে মোহন, মোহন কত টাইম লাগবে, 800 ভাগ 40, তাহলে কত হবে 20। তাহলে এর রামের সময় লাগবে 32 সেকেন্ড আর মোহনের সময় লাগবে 20 সেকেন্ড। আমি কি বলেছি, এদের দুজনের কি করতে হবে, আমাকে লসাগু বার করতে হবে। তাহলে লসাগু বার করলে কত হবে, 32 আর 20, লসাগু বার কত, 32 দোকানে 64, 64, তো একবার এখানে 20 20, 4 দিয়ে দিই, 4 8টা 32, 4 5 20, এর মধ্যে আর যাবে না, 4 5 40, 160, 160 হবে সঠিক অ্যান্সার। 4টা 32, 5 8টা 40, হ্যাঁ 160। তো এটাই হবে সঠিক অ্যান্সার। এই অঙ্কগুলো এরকমভাবে করতে হবে। নেক্সট, পরবর্তীতে আমরা টাইপ নাম্বার 5-এ যাব। টাইপ নাম্বার 5-এ কি আছে দেখে নেবো এবার। দেখো এবার টাইপ নাম্বার 5। তো প্রথম কোশ্চেনটা কি আছে টাইপ নাম্বার 5-এ, একজন ব্যক্তি মোট 60 কিলোমিটার পথ 6 ঘন্টায় অতিক্রম করার পরিকল্পনা করলো, যার মধ্যে কিছু অংশ হেঁটে এবং বাকিটা সাইকেল চালিয়ে যাবে এরকম সিদ্ধান্ত করেছে আর কি। তারা হাঁটার গতি যদি 6 কিলোমিটার পার আওয়ার হয় এবং সাইকেল চালানোর গতি যদি 12 কিলোমিটার পার আওয়ার হয়, সে কত দূরত্ব হেঁটে অতিক্রম করেছিল সেটা আমাদের বার করতে হবে। দেখো এই টাইপের অঙ্কগুলো তুমি এক্স ধরে করতে পারো, অনেক নিয়ম আছে, অনেক কটা নিয়মে করা যায়। তো বেস্ট যে মেথডটা হবে আমি সেই মেথডটাই দেখাবো। তো এটা অ্যালিগেশন মেথড ইউজ করে করতে হবে। তো অ্যালিগেশন মেথড ইউজ করে ভুল হওয়ার সম্ভাবনাও আছে। তুমি যদি কি বেসিক মেথডটা আমার কি মাথায় না রাখো, তো আমি পুরো বেসিক মেথডটা আমি এখানে দেখিয়ে দেবো। তো এখানে কি বলেছে, হাঁটা, অর্থাৎ হাঁটাটাকে আমি ওয়াকিং ধরে নিলাম, আর একটা সাইক্লিংকে সি ধরলাম। আর এখানে তাহলে দেখো, তো ওনার হাঁটার গতি কত বলেছে, 6 কিলোমিটার পার আওয়ার, এটা লিখে নিলাম। আর এটা কত, 12 কিলোমিটার পার আওয়ার। আর এবার দেখো, এবার যদি এই 60 কিলোমিটার পর যদি ওভারঅল যে একটা গতিবেগ এখান থেকে পাবো, যদি 60 কিলোমিটার টোটাল টাইম লেগেছে কত, 6 ঘন্টা, তাহলে এর স্পিড কত হবে, 60/6 অর্থাৎ 10, তাহলে 10 কিলোমিটার পার আওয়ার হবে ওভারঅল একটা স্পিড। তাহলে এইগুলো কি, এগুলো হলো স্পিডের রেশিও এখানে। তাহলে এই যে অ্যালিগেশন করে এইগুলো যে বার হবে, এগুলো কি হবে, টাইম বার হবে আমার, এটা মাথায় রাখতে হবে। অনেকে কি করে, এই যে রেশিওটা বার হবে, এই রেশিওটাকে ডিস্ট্যান্সের বা দূরত্বর রেশিও ভেবে নেয়, দিয়ে ভুলটা করে। তো এখানে কি করতে হবে আমাকে, এই 12 থেকে 10 বিয়োগ করলে কত হবে, 2 হবে, তাহলে is 2। তারপরে 6, এই 10, 6 থেকে তো 10 বিয়োগ করা যায় না, মাইনাস হয়ে যাবে। তো আমাদের কি করতে হবে, এই 10 থেকে 6 বিয়োগ করতে হবে, অ্যালিগেশনের নিয়ম যেটা, 10 থেকে 6 বিয়োগ করলে কত হয়, 4। তো এবার এক সেকেন্ড এখানে দেখো, কাটাকাটি করো, 1:2 হবে। তাহলে সময়ের অনুপাত কি পেলাম, 1:2। তাহলে এখানে টোটাল টাইম কত, 1 আর 2 কত হয়, 3। এই সেই টোটাল টাইম এখানে কত দেওয়া আছে, 6, অর্থাৎ 3-এর মান দেওয়া আছে 6। তাহলে 1-এর মান কত হবে, এর মান হবে 2, এর মান হবে 4। তো এবার এখানে লক্ষ্য করে দেখো, এখানে কি জানতে চেয়েছে, এখানে জানতে চেয়েছে যে সে কত দূরত্ব হেঁটে অতিক্রম করেছিল। এইখানে কি এই হাঁটা তার গতিবেগ কত ছিল, 6 ছিল কিলোমিটার পার আওয়ার, আর সময় লেগেছিল কত, 2। তাহলে টোটাল দূরত্ব কত গিয়েছিল হেঁটে আমরা বের করতে পারবো। তাহলে কি বার করতে পারবো, এই স্পিড ইন্টু টাইম সমান কত, 12 হবে, 12 হবে সঠিক অ্যান্সার। তাহলে অপশান সি এখানে সঠিক অ্যান্সার। এবার এখানে যদি জানতে চেত যে সে সাইকেলিং করে, অর্থাৎ সাইকেলে কত কিলোমিটার গিয়েছিল, তাহলে কি করে বার করব। দেখো সাইকেলে ওর স্পিড ছিল 12 কিলোমিটার পার আওয়ার, আর ও সাইকেলে যেতে সময় লেগেছিল কত, 4 ঘন্টা। তাহলে টোটাল গিয়েছিল কত, 12 ইন্টু 4 সমান 4 12 48 কিলোমিটার গিয়েছিল। অর্থাৎ এখান থেকে ক্লিয়ার আমরা কি বুঝতে পারলাম কি, যে উনি 12 কিলোমিটার গিয়েছিলেন, 12 কিলোমিটার আর কি গিয়েছিলেন হেঁটে, আর 48 কিলোমিটার গিয়েছিলেন সাইকেলে, মোট 60 কিলোমিটার দূরত্ব আর কি। ক্লিয়ার? নেক্সট পরবর্তী কোশ্চেন দেখো, পরবর্তী হলো টাইপ নাম্বার 6। টাইপ নাম্বার 6, দেখো কি বলেছে, তিনজন ব্যক্তি একসাথে হাঁটার জন্য বেরোলো, তাদের পদক্ষেপের দৈর্ঘ্য যথাক্রমে 90, 95, 75 সেন্টিমিটার আর কি। প্রত্যেকে কত ন্যূনতম দূরত্ব অতিক্রম করবে যাতে তারা সম্পূর্ণ পদক্ষেপে হাঁটতে পারে। তো এই অঙ্কগুলো করার ক্ষেত্রে কি করতে হবে, এই 90, 95 আর 75-এর সিম্পলি এলসিএম বা লসাগু বার করে দিলে অ্যান্সার হয়ে যাবে। তাহলে আমরা এখানে করি 90, 95 আর কি আছে এখানে 75, এদের লসাগু বার করতে হবে। তাহলে আমরা কি করব, প্রথমে 5 দিয়ে দিই, 5 18 90, 5 19 95, 5 15 75। এবার তারপরে এবার কি যাবে, 3 দিয়ে যাবে, 3 6 18, 19 যাবে না, 19 থাকবে, 5 3 15। তো এবার কি করব, গুণ করবে সাইড সাইডগুলো সব, এক সেকেন্ড। দেখো 5 আর 3 কত হয় 15, 15 6 15 কত 90, আর 5 19 95, অর্থাৎ 90 আর 95 আমাকে গুণ করে যেটা হবে সেটা এদের এলসিএম দাঁড়াবে। তাহলে 0 এখানে বসিয়ে নিলাম, 9 দিয়ে 5 9 45-এর 5, হাতে থেকে 9, 9 9 81, 85, হ্যাঁ তাহলে 85 এটাই হবে এদের, এটাই 8500 মানে 8550, 8550 এখানে সঠিক অ্যান্সার হওয়ার কথা। কিন্তু এখানে বলেছে অ্যান্সার চেয়েছে কি মিটারে চেয়েছে, তাহলে এইটাকে আমাকে 100 দিয়ে ভাগ করে আমাকে এটা হলো, এটা কি বার হবে, এটা হলো বার হয়েছে সেন্টিমিটারে, কিন্তু আমাকে অ্যান্সার চেয়েছে মিটারে। এটা অনেকে ভুল করবে, এটা মাথায় রাখতে হবে যে 85 50 এটা তো এটা যদি অ্যান্সার সেন্টিমিটারে চেত তাহলে এটাই অ্যান্সার হয়ে যেত, কিন্তু এটা চেয়েছে মিটারে, তাহলে কি 100 দিয়ে একে ভাগ করতে হবে। তাহলে এই 0 0 কেটে দেবো, তাহলে 10-এর জন্য এক ঘর আগে দশমিক হবে, অর্থাৎ 85.5 হবে, 85.5 মিটার হবে সঠিক অ্যান্সার। তাহলে কোনটা আছে, অপশান ডি হবে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? এরকমভাবে করতে হবে। এবার হলো টাইপ নাম্বার 7, টাইপ নাম্বার 7-এ যাবো এবার, দেখি কি আছে প্রথম কোশ্চেন। রবি 24 কিলোমিটার দূরত্ব 2 ঘন্টা 24 মিনিটে অতিক্রম করার সিদ্ধান্ত নিল। আরও সে সিদ্ধান্ত নিল যে মোট দূরত্বের 1/3 8 কিলোমিটার পার আওয়ার বেগে অতিক্রম করবে এবং বাকি অংশ অন্য এক বেগে অতিক্রম করবে। 1/3 দূরত্ব অতিক্রম করার পর রবির গতি কত সেটা বলতে হবে। দেখো এই কোশ্চেনটা কি, প্রত্যেকটা কোশ্চেনই ssc gd 2025-এ আসা কোশ্চেন, ভীষণ ইম্পর্টেন্ট যারা ssc gd 2026-কে টার্গেট রেখে প্রিপারেশান নিচ্ছ। তো আর যারা ssc জিডির জন্য প্রিপারেশান নিচ্ছে তাদের ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আমি বলছি যে তারা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ফলে আমি এরকম ক্লাস নিয়ে আসব, ক্লাসগুলো তোমরা সব দেখতে পারবে। আর অবশ্যই আমাকে কমেন্টস করবে, কমেন্টস করে জানাবে যে ক্লাসগুলো কেমন লাগছে, আরও ভালোভাবে আমি কিভাবে ক্লাস নিয়ে আসতে পারবো সেগুলো আমাকে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে ক্লাসটা কতটা তোমাদের হেল্পফুল হচ্ছে বা আদৌ হেল্পফুল হচ্ছে কি না। তো এটা আজকে লাস্ট কোশ্চেনটা করিয়ে দিচ্ছি এখন।
দেখো এখানে টোটাল দূরত্ব কত? 24 কিলোমিটার। এটা হলো টোটাল দূরত্ব 24 কিলোমিটার। তার টোটাল টাইম হচ্ছে 2 ঘন্টা 2 hours and 24 minute, 2 ঘন্টা 24 মিনিট, 24 মিনিট আর কি সংক্ষেপে লিখলাম। তো এখানে কি বলেছে, সে 1/3 অংশ 8 কিলোমিটার পার আওয়ারে যাবে বলেছে। দেখো তাহলে 1/3 অংশ, এই দূরত্ব 24-এর 1/3 অংশ মানে কত? 24 ইন্টু 1/3 সমান কত? কাটাকাটি করলে কত? 8, অর্থাৎ 8 কিলোমিটার। এই 8 কিলোমিটার সে 8 কিলোমিটার পার আওয়ার বেগে যাবে বলেছে। তাহলে এই টোটাল যে টাইম, এই টাইমের মধ্যে তাহলে টোটাল এই টাইম লাগবে কত? এই 8 কিলোমিটার, এই 8 কিলোমিটার, 8 কিলোমিটার যদি 8 কিলোমিটার পার আওয়ার গতিবেগে যায় তাহলে টাইম লাগবে কত? এক ঘন্টা, 1 ঘন্টা। তাহলে এখান থেকে তাহলে 1 ঘন্টা এখান থেকে বাদ চলে যাবে 1 ঘন্টা, আর থাকছে ক ঘন্টা? থাকছে 1 ঘন্টা 24 মিনিট, 1 ঘন্টা 24 মিনিট। তো এই 1 ঘন্টা 24 মিনিটকে আমরা পুরোটাকে ঘন্টায় পরিণত করব। দেখো এখানে এটা কত হবে, 1 পূর্ণ 24কে আমাকে মিনিটটিকে ঘন্টায় নিয়ে যেতে হবে, তাহলে 1 প্লাস 24 বাই 60, 6 দিয়ে 4 6 24 10, 6 দিয়ে 6 10 হাজার, 4 6 24, তাহলে 2 বাই 5। এবার পূর্ণ ভাঙলে কত হবে? 5 একে 5, 7 বাই 2, এই 7 বাই 5, 7 বাই 5। তাহলে যে টাইমটা বাকি আছে সেটা ক ঘন্টা? 7 বাই 5 ঘন্টা। ক্লিয়ার? টাইম বাকি আছে আর কত? 7 বাই 5 ঘন্টা। আর এখানে দূরত্ব এর মধ্যে থেকে 8 দূরত্ব গিয়েছে, কত গিয়েছে? 8। এক সেকেন্ড একটু চেঞ্জ করে নিচ্ছি। হ্যাঁ, এর মধ্যে থেকে তো গিয়েছে 8 চলে গিয়েছে, তাহলে আর বাকি আছে কত? আর বাকি আছে 16 কিলোমিটার বাকি আছে। তাহলে এই 16 কিলোমিটার যাবে বলেছে কত? এই 7 বাই 5 ঘন্টায়। তাহলে এর যে স্পিড, এই এখন যে স্পিড সেটা আমাকে জানতে চেয়েছে। 7 বাই 5, 5কে একবারে উপরে নিয়ে চলে যাব, তাহলে এটা কত হয়? 5 16 80 বাই 7, 7 11 কত হয়? 77 বাই 3 বাই 7। এটাই হলো যে পরবর্তী অংশের রবির গতিবেগ। তাহলে 11.3 7, 11.3 7, অপশান এ হবে সঠিক অ্যান্সার। তো এটাই ছিল আজকের লাস্ট কোশ্চেন। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তো লাইক করলে কি হয়, এই যে ক্লাসটা আমি করাচ্ছি ক্লাসটা তোমাদের ভালো লাগছে কিনা সেটা আমরা বুঝতে পারি, আর আমাদের ক্লাস করানোরও উৎসাহ আরও বাড়ে। তো ক্লাসটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।